জঙ্গলেরআনন্দমেলা। রেসের পরদিন সকালে গোটা জঙ্গল জুড়ে একটা আলাদা উচ্ছ্বাস। সবাই বলছে, এই রকম মজা তো অনেক দিন হয় নাই। ফেলিক্স শিয়াল, সেড্রিক কুমির আর এলিয়ট হাতি জঙ্গলের মাঝে বসে বলল, চলো এবার একটা বড় মেলা করি, জঙ্গলেরআনন্দমেলা, যেখানে সবাই আসবে, গান গাইবে, খেলাধুলা করবে আর মজার খাবার খাবে। সবাই রাজি হয়ে গেল। সবাই মিলে আলাদা আলাদা দায়িত্ব নিল। ফেলিক্স বানালো মজার খেলা, লাফ দাও আর কলা ধরো। সেড্রিক নদীর ধারে বানালো মাছ ধরার প্রতিযোগিতা। এলিয়ট জঙ্গল পরিষ্কার করে করল বিশাল খোলা মাঠ, মেলার কেন্দ্র। বানরেরা গাছে গাছে ঝুলে রঙিন কাপড় লাগাল। দুপুরবেলা বাজল ঢোল, আনন্দমেলা শুরু। খরগোশরা দৌড় প্রতিযোগিতায় নামল। বানরেরা খেল দড়ি লাফ। সাপ আর কচ্ছপ মিলে খেল কে আগে গর্তে ঢুকতে পারে। তারপর এল সব থেকে মজার সময়, খাবারের পালা। সব প্রাণী তাদের প্রিয় খাবার নিয়ে এল। ফেলিক্স আনল পাকা ফল, সেড্রিক আনল মাছ, এলিয়ট আনল বড় বড় কাঁঠাল। সবাই মিলে খাওয়া দাওয়া করল, হাসল আর গাইল। শেষে এলিয়ট বলল, আজকে আমরা সবাই মিলে বুঝেছি যে জঙ্গলে ভালোবাসা, বন্ধুত্ব আর আনন্দ থাকে, সেখানে সব প্রাণী সুখে থাকে। সবাই তালি দিল, আর রাতের আকাশের নিচে তারা মিলে বসে চাঁদের আলোয় গল্প করল। জঙ্গল জুড়ে ছিল শুধু হাসি আর আনন্দ আর নতুন নতুন বন্ধুত্বের জন্ম।